হ্যাঁ, আজকের জামাই ষষ্ঠী, তাই আমার মাসিরা এসেছে আর আমি আর আমার মাসি মিলে সকালবেলা চলে যাচ্ছি দিঘির পাড় বাজারে। আর এই দেখো রিজু যেন ভিখারির মতো রাস্তাঘাটে ঘুরছে, না ওরা বাজার করতে গিয়েছিল। তারপর আমার মাসি এই দেখো বসে পড়েছে মাছ কিনতে, মাছটাই আমাদের খাওয়া হয় বিশেষত। তারপর আমি দুপুরবেলা চলে যাচ্ছি কলেজে, যেহেতু আমাদের আজকের প্রজেক্ট জমা, তো প্রজেক্ট তো জমা দিতেই হবে, নইলে ফেল করে যাবো। তারপরে চলে গেলাম কলেজে খুব গরমের মধ্যে দিয়ে। আর জানো কলেজে গিয়ে আমি ছাতা হারিয়ে ফেলেছি, এটা আমার জীবনের প্রথম ছাতা হারানো। যাই হোক, তারপরে কলেজে পৌঁছে গেলাম। কলেজে পুরো টিউটোরিয়াল রেডি করে নিয়ে গিয়েছিলাম। আর এই যে ব্যক্তিগুলো, এরা কিচ্ছু রেডি করে যায় না, কলেজে গিয়ে খালি এটা ওটা সেটা করবে। তারপর বিকালে আমরা চলে যাচ্ছি একটু জোকা ম্যানেজমেন্টের ওখানে যে Swaminarayan মন্দিরটা আছে সেখানে। তো আমার বৌদি আর সিঞ্চন সামনে এগিয়েছে, আর এই যে পুচকুটাকে হাত ধরে আমরা নিয়ে যাচ্ছি। আর আমার হাতে যে ওই সাদাটা দেখতে পাচ্ছ, ওই নজরকাঠি নাকি বলে, ওটা আমার ভাইয়ের। যাই হোক, তারপর আমরা অটোর পিছনে উঠে পড়েছি, অটো থেকে আবার বাসে উঠতে হবে। আর এই যে আমরা দোস্তিপুরে নেমে পড়েছি, দোস্তিপুর থেকে তো আবার একটা বাস ধরতে হবে। বাসের ভিডিওটা করা হয়নি অত্যন্ত ভিড়ের কারণে। তো এই দেখো পৈলানের মধ্যে তখন আমরা গিয়ে পৌঁছেছি ঠিক ঘড়িতে 5:30 6টার মতো বাজে। একটু একটু অন্ধকার হয়ে এসেছিলো, তারপর আবার ওয়েদারটাও একটু খারাপ ছিল, মেঘ মেঘ করেছিল। আমরা ওখানে গিয়ে সন্ধ্যারতি দেখলাম। আর এই দেখো আমার লুক ছিল আজকে, গেঞ্জিটাও আমার ভাইয়ের। যাই হোক, এই সন্ধ্যের লুকটা দেখে আমার খুব বেশ ভালো লাগলো, মানে খুব সুন্দর একটা হাওয়া হাওয়া দিচ্ছিলো, সন্ধ্যারতি দেখলাম, একদম বৃন্দাবন বৃন্দাবন ফিল হচ্ছিলো। এই দেখো তারপরে কত সুন্দর কাঠগোলাপ ফুটে রয়েছে। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা কাকু 10 টাকা চারটে দিল, ভাবা যায় যা দাম হয়ে গেছে বাজার হাটের। আর এই যে আমার ভাই দাঁড়িয়ে পড়েছে এগরোল কিনতে, ওখান থেকে কিনে আমার মাসি দেখো একটা নতুন চশমা কিনেছে। আর সেই চশমা পরে আমি একটু ক্যাত দেবো না তা কখনো হয়, আমি একটু ক্যাত মেরে নিলাম চশমাটা পরে। দেন আমরা বাড়ি এসে ঘুমিয়ে পড়লাম। বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। গুড নাইট, সকলে ভালো।